আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বৃষ্টির দিন কারো জন্য সুখময়, কারো জন্য প্রবল দুঃখময়। তো সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আজকের এই বাদলা দিনে যে কত মানুষের ভোগান্তি হয়ে থাকে সেগুলো দেখতে পারবেন। তো এটা ছিল আমার বাসা থেকে একটু দূরে, আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি গুলশান একে, সেখানে কিছু বাজার করব। তো সাথেই থাকুন, দেখুন যে বাজারের দাম কেমন, সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আর এত বেশি পানি ছিল, সারাটা দিনই বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, যদিও ক্যামেরায় এটা এতটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি রাস্তায়। আর এদিকে রাস্তাটা মোটামুটি বেশ ফাঁকা ছিল। এটা ছিল গুলশান বাড্ডা লিং Road. আর বৃষ্টির মধ্যেও দেখি যে অনেক বেশি প্রাইভেট কার আর মোটরসাইকেল এগুলো যানজট। তো এই বৃষ্টি কতদিন থাকবে সেটা তো আনুমানিক বলা যাচ্ছে না। তো আশা করা যায় 2 দিন থাকবে, আবহাওয়া বার্তা তাই বলছে। তো দেখি আল্লাহ পাক কি করে। কিন্তু এই বৃষ্টির দিনে এত বেশি ভোগান্তি হয় মানুষের, অফিস আদালত থেকে শুরু করে কর্মব্যস্ততায় অনেক ঝামেলা পোহাতে হয়। সেখানে হচ্ছে মানুষ কাজে যেতে পারে না, বাসায়ও থাকতে পারে না, কারণ তার অফিস আছে। অফিসে না গেলে সে বেতন পাবে না, বেতন না পেলে বাসা বাড়ি থেকে শুরু করে সব কিছুই ঝামেলা হতে পারে। তো ইতিমধ্যে চট্টগ্রামের বেশিরভাগ অংশই হচ্ছে প্লাবিত হয়ে গেছে বৃষ্টির পানিতে। আপনারা যারা এই বৃষ্টির দিনে বাহিরে আছেন বা কাজে আছেন, অবশ্যই সতর্কতার সাথে বাহিরে থাকবেন। আর কারণ বাজারের হচ্ছে বিল্ডিং ভেঙে দুইটা গাড়ি উপরে ইট পড়ে একদম ভেঙে গেছে দুমড়ে মুচড়ে। তো বৃষ্টির দিনে ড্রাইভার ভাইরা যেখানে গাড়ি পার্কিং করবেন অবশ্যই আশেপাশে এবং উপরে ছাদে দেখে নেবেন যে কোনো ঝুঁকিপূর্ণ জিনিস আছে কিনা যা আপনার গাড়ির উপরে বা সামনে পড়তে পারে। এই বৃষ্টির দিনে স্কুল কলেজে যেতেও অনেক অসুবিধা হয়। দেখলাম যে রাস্তায় স্কুল ভ্যান দাঁড়িয়ে আছে, যেতে পারছে না যানজটের কারণে। এইখানে আমিও ঠিক তেমনই, আমিও যানজটের কাছ থেকে বেঁচে ফিরতে পারিনি। বৃষ্টির মধ্যেও অনেক জ্যামের মধ্যে পড়তে হয়েছিল। এর মধ্যে আবার আপনারা জানেন গুলশান ঢুকতে চেকপোস্ট হয়, কারণ ওইখানে রাস্তাটা ছোট থাকে, গাড়ি যেতে পারে না, এর জন্য বেসিক্যালি জ্যাম হয়ে থাকে। আর বৃষ্টি আসলে তো কথাই নেই, ছোট রাস্তা দিয়ে তো গাড়ি যেতে পারে না। অনেকেই বৃষ্টি উপভোগ করছে, ডিম খিচুড়ি এবং গরুর কালো ভুনা ইত্যাদি দিয়ে তারা খিচুড়ি খাচ্ছে। অপরদিকে যারা আমরা নিম্ন স্তরের মানুষ, তারা হচ্ছে পথে ঘাটে তারা ঠিকমতো বাজারই করতে পারছে না। তাদের বাড়িঘরও হচ্ছে যে পানি জমে আছে, রাস্তার আশেপাশে পানি জমে আছে। দেখা গেছে তাদের বাসার জন্য যে বাজার করে নিয়ে যাবে সেই পরিস্থিতিটাও নেই, কারণ সে বাসা থেকে বের হতে পারছে না। আল্লাহ পাক যা করেন সবার মঙ্গলের জন্যই করেন, কারো ক্ষতি হয় এমন কিছু তিনি করেন না। তো এটা তো সম্পূর্ণ প্রাকৃতিক, আল্লাহর হাতে। আল্লাহ যখন এটা নিধন করবে তখনই সেটা চলে যাবে, এটা মানুষে বলে সরাতে পারবে না। কার কার বৃষ্টির বাদলার দিনে ভালো লাগে, Bike রাইড করতে ভালো লাগে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, এই বৃষ্টি ভেজা দিনে Bike নিয়ে বা গাড়ি নিয়ে বের না হওয়াটাই উত্তম, জরুরি কাজ ছাড়া। আমার জরুরি কাজ ছিল বিধায় আমি বের হয়েছি। বৃষ্টির দিনে সবাই সতর্কতার সহিত গাড়ি চালাবেন, কারণ আপনার চাকা স্লিপ করতে পারে। দুই চাকা দিয়ে কখনো বিশ্বাস নাই, কারণ রাস্তা পিচ করা, এখানে রাস্তাটা স্যাঁতসেঁতে হয়ে পিচ্ছিল দিতে পারে পিছনের বা সামনের চাকা, তাই সাবধানে থাকবেন। আর এইখানে বেশ কিছুক্ষণ জ্যামে আটকা পড়েছিলাম, তারপর হচ্ছে যে জ্যামটা ছাড়লো, তারপর সামনের দিকে মুভ করতে পারলাম। আমি আমার গন্তব্যস্থলে প্রায় কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমি এখন আমার Bike টি এইখানেই হচ্ছে পার্কিং করব। এখানে রেখে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এত পরিমাণ বৃষ্টি ছিল, ক্যামেরায় এরকম দেখা যাচ্ছে না যদিও, কিন্তু স্লো মোশন করলে হয়তোবা বৃষ্টি আপনারা দেখতে পারতেন। এটা ছিল ডিএনসিসি মার্কেটের মাঠ, উপরে নিচে, উপরে হচ্ছে কসমেটিক আইটেম আর নিচে কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুই, মাছ মাংস এগুলো পেয়ে যাবেন। এবং চাইনিজের জন্য যে প্রোডাক্টগুলা লাগে সব কিছুই এখানে পেয়ে যাবেন। তো যাদের রেস্টুরেন্ট Business আছে বা হোটেলের Business আছে তারা অবশ্যই এই মার্কেটটা চিনেন এবং এখান থেকে বাজার করেন। অবশেষে মোটামুটি হচ্ছে যে বাজারের পরিস্থিতি তেমন একটা ভালো না, কারণ এখানে কাঁচা বাজারের আইটেমগুলাই বেশি। তো এর মধ্যে আমি বেশ কিছু বাজার করে নিয়েছিলাম। এখানে আসছিলাম কাঁচা বাজারে, এখান থেকে অনেক কিছুই কিনলাম মোটামুটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য।